অপশন যদি blank থাকে তখন কি যে কোনো একটা দাগাই দিয়ে আসবো, নাকি ওটা স্কিপ করব?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। যদি তুমি বুঝতে পারো যে অপশন blank, কিন্তু এই প্রশ্নটার আনসার এটা হওয়া উচিত, মানে একবার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল, নিচের কোনটি নিকেল বা কোবাল্ট, আমি একটু দেখেই বলি এক্সাক্ট কোয়েশ্চেনটা। কোবাল্টের পরিবিন্দু কোনটা বলো দেখি, তোমাদের কার কি মনে আছে?
1100 ডিগ্রি সেলসিয়াস।
কোবাল্টের কত? জ্ঞানী লোক দিয়ে মনে রাখা যায়। হ্যাঁ, 1100, আর নিকেল হচ্ছে 400 হয়। এখন দেখো, কোবাল্টের আনসার কি এখানে আছে? নাই তো। বাট তুমি জানো যে তোমার বইয়ের মধ্যে তিনটা কুড়িবিন্দু আছে, একটা হলো আয়রনের কুড়িবিন্দু, একটা কোবাল্টের কুড়িবিন্দু, আর একটা নিকেলের কুড়িবিন্দু। এর মধ্যে আয়রনের যেটা সেটা হচ্ছে 770, নিকেলের হলো 400। হয়তো প্রশ্নটা দেখে মনে হয় যে প্রশ্নকর্তা যে লাইন থেকে প্রশ্ন করছে তাই তোলার সময় নিকেলের জায়গায় সে ভুলে কোবাল্ট লিখে দিছে, আনসারটা এখানে 400 হবে। এটা প্রশ্ন দেখে তুমি এখানে বুঝতেছো। এই ক্ষেত্রে তুমি রিস্কটা নিতে পারো যে 400 আমি দাগাই দিলাম, বাট না দাগানোটাই, মানে ধরো সব প্রশ্ন তো আর এভাবে বোঝা যাবে না, তো আমি বলে দিলাম দেখে। যদি না ধরতে পারো দাগানোর দরকার নাই, অযথা নেগেটিভ খাওয়ার কোনো রিজন নাই, ঠিক আছে? আর ভার্সিটিতে এরকম ঝামেলা
আর ধরতে পারলে যে কোনো একটা দাগাই।
ধরতে পারলে যদি বুঝতে পারো তাহলে দাগাই দেওয়া যায়, যেমন এটা আনসার শিওর দিয়ে যখন আমার আনসার নেওয়া হয়েছে।
আচ্ছা।